সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা। সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল। হরি বল। সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়।
ওই সুরধ্বনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়।
ওই না সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুরধ্বনির কিনারা সোনার উপর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর কপালে সুন্দর তিলক, সুন্দর কপালে সুন্দর তিলক, সুন্দর নামাবলী গায়, আবার সুন্দর নয়নে চাই গো রাজার পানে,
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 দেহ থুইয়া মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুরধ্বনির কিনারায় সোনারপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। জয় রাধে।
আচ্ছা মায়েরা, আপনাদের তো হরিনাম শুনতে ভালো লাগে তাই আপনারা এসেছেন, কিন্তু হরিনাম গাইতে কি ভালো লাগে? গাইতে ভালো লাগে? একটু গাইবেন সবাই? চাদর থেকে একটু হাত বের করা যাবে না? যদি কষ্ট হয় বের করতে হবে না, যদি ঠান্ডা লাগে। হ্যাঁ, তো দেখি একটু মা বাবা ভাই বোন দাদা দিদি যারা যারা আছেন একটু দেখি হাতটা বের করুন তো দেখি। আচ্ছা, এটা ফাইভের ক্লাস, আর উঁচুতে যারা আছেন ওনাদের কি ক্লাস আলাদা নাকি? হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছে ওনাদের আবার আলাদা করে ক্লাস নিতে হবে নাকি? হরি বল। তো সবাই যারা দাঁড়িয়ে আছেন সবাই একটু হাত তুলুন তো দেখি। নিতাই গৌর হরি বাহ বাহ।
হরি বল হরি বল।
আসলে এত কৃপণ, এত কৃপণ, না চাইলে মোটেই দিচ্ছে না, চাইতে হবে। বলছি এত সম্পদ রাখবে কি করে? হ্যাঁ, সব তো ছেড়ে যেতে হবে। তা চলো আজকে সবাই মিলে যখন মায়ের চরণে এসেছি, মা লক্ষ্মী দেবীর চরণে, আজ আমরা সবাই মিলে একটু হরিনাম করবো, কেমন? সবাই মিলে একসঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন সবাই, বলুন হরে কৃষ্ণ। বাহ বাহ। বলছি করতাল জোড়াগুলো কি ভোঁতা হয়ে গেছে সব? হ্যাঁ, মানে ওয়েদারে চেঞ্জ হওয়ার সাথে সাথে ভোল্টেজও চেঞ্জ হয় নাকি? তা করতাল জোড়াগুলো এমনভাবে তালি দিন যেন হাত লাল হয়ে যায়। যদি হাত লাল হয় ভাববেন কাজ হচ্ছে। তা সবাই একসঙ্গে চিৎকার করে বলবেন, যার যতটা ভোল্টেজ আছে, একদম কৃপণতা নয়। এই হাত দিয়ে সারাদিন কত কর্ম করলাম, কিন্তু আজ আমরা ভগবানের নাম গাইবো সবাই মিলে। চিৎকার করে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
নিতাই গৌর হরি।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।